পৃথিবীর সব দেশে বাস চলে রাস্তার উপর দিয়ে আর আমাদের দেশে বাস চলে একে অপরের গায়ের উপর দিয়ে এখানে বাস চালানো মানে লড়াই আর প্রতিযোগিতা এদেশে নতুন ঝকঝকে একটা বাস রাস্তায় দেখলে অভিজ্ঞ ড্রাইভাররা করুণার চোখে তাকান কারণ বাসের গায়ে ঘষা খাওয়ার দাগ টোল খাওয়া বডি না হলে সেই বাস কোনো জাতের মধ্যেই পড়ে না আর সেই গাড়ি ড্রাইভারের এখনও কোনো অভিজ্ঞতায় হয়নি এদেশে কোনো চালক কত অভিজ্ঞ তা বোঝা যায় তার বাসের গায়ে কতগুলো দাগ আছে তা দেখে যে বাসের গায়ে যত বেশি দাগ সেই চালক তত বড় উস্তাদ প্রতিটি দাগের পেছনে আছে এক একটি বীরত্ব গাথা কোনোটা হয়তো ফার্মগেটের জ্যামে অন্য বাসকে এক ইঞ্চি জায়গায় হারিয়ে দেওয়ার চিহ্ন আবার কোনোটা হয়তো মহাখালীর মোড়ে রেশারেশিতে তার গৌরব বহন করছে এদেশে বাস চালকদের মধ্যে এক অদ্ভুত প্রতিযোগিতা কাজ করে কে কার আগে যাবে কে কার আগে যাত্রী তুলবে এই নিয়ে চলে এক নিরন্তর শীতল প্রতিযোগিতা এই লড়াইয়ের তাদের প্রধান হাতিয়ার হলো ঘষা দেওয়া দুটো বাসের মধ্যে যখন এক সুতার ব্যবধানও থাকে না তখন আমাদের দেশের চালকেরা সেখান দিয়ে গাড়ি চালিয়ে দেন এই ঘাসাঘিশির সময় যে আওয়াজ হয় তাকে আপনারা দুর্ঘটনা ভাবতে পারেন কিন্তু চালকদের কাছে এটা মধুর সঙ্গীত এটা অনেকটা নিজের এলাকা চিহ্নিত করার মতো একবার গা ঘেঁষে চলে যাওয়ার মানে হল এ রাস্তায় আমি সেরা এই লড়াইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হল বাসের হেল্পার বাসের দরজা থেকে ঝুলে অর্ধেক শরীর বাইরে রেখে সে যেভাবে ডাইনে চাপান নুস্তাদ খালি আছে ঠুকায় দেন বামে পুরা খালি বলে চিৎকার করে তা শুনলে মনে হয় যেন সেনাপতি তার সৈন্য দলকে নির্দেশ দিচ্ছে ড্রাইভার আর হেল্পারের এই বোঝাপড়া এতটাই নিখুঁত যে ড্রাইভার চোখ বন্ধ করেও হেল্পারের নির্দেশে বাসকে এমন সব সরু গলি দিয়ে বের করে আনতে পারেন যা পদার্থবিজ্ঞানের সব সূত্রকে হার মানায় আর যাত্রীরা এই মহাবিপর্যয়ে নীরব দর্শক এদেশে লোকাল বাসে চলার অভিজ্ঞতা অনেকটা রোলার কোস্টারে চলার মতো তবে এখানে কোনো সিট বেল্ট থাকে না আর চেয়ার কোচ বাসে চলার অভিজ্ঞতা অনেকটা রকেটে চলার মতো হঠাৎ ব্রেক কষলে আপনি নিউটনের প্রথম সূত্র হাতে কলমে শিখতে পারবেন এক সিট থেকে আরেক সিটে উড়ে যাওয়া অন্যের ঘাড়ে গিয়ে গিয়ে খেয়ে পড়া এগুলো এখানকার নিত্য নৈমিতিক ঘটনা যাত্রীরাও সময়ের সাথে সাথে মানিয়ে নিয়েছেন এখন আর তারা চমকে যান না বরং শক্ত করে কিছু একটা ধরে বানরের মতো ঝুলে থাকেন আর মনে মনে দোয়া দরুদ পড়তে থাকেন বাস থেকে সহি সালামতে নামতে পারাটাও জীবনের একটা বিরাট সাফল্য রাস্তার ট্রাফিক আইন কানুন বাস ড্রাইভারদের কাছে অনেকটা ঐচ্ছিক বিষয় লেন মেনে চলাকেও তারা দুর্বলতা ভাবেন তাদের নিজস্ব এক অঘোষিত আইন আছে জোরজার রাস্তা তার হর্ন বাজানোটা এখানে শুধু সতর্ক করার জন্য নয় এটা একটা ভাষা ছোট হর্ন মানে সাইড লম্বা হর্ন মানে রাস্তা থেকে ভাগ আর একটানা হর্ন বাজানোর মানে হলো আজ তোর একদিন কি আমার একদিন বাংলাদেশে বাস শিল্প এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এখন বিদেশ থেকে বহু বিদেশি এসে বাসে উঠে ব্লক করে আবার বলে আজ আমি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বাস রাইডিং করছি ওয়েলকাম টু বাংলাদেশ আর তাদের সে ভিডিওর ভিউ হয় মিলিয়ন মিলিয়ন আত্মসম্মান থাকলে অবশ্য কমেন্ট পড়ার সাহস হবে না তাহলে বুঝুন এই হলো দেশের অবস্থা